বুঝতে পারছেন হরিনামের গুরুত্ব? বুঝতে পেরেছেন তো? আমাদের এই মনুষ্য জীবন শুরু হরিনাম দিয়ে, শেষ, জোরে বলুন, শেষ হরিনাম দিয়ে। এই জন্য হরিনামে আমাদের অত্যন্ত গুরুত্ব দিতে হবে। আমাদের আচার্যগণ সিদ্ধান্ত করেছেন, আমরা যে পারমার্থিক অনুশীলন করছি, এই পারমার্থিক অনুশীলনের অগ্রগতি ninety nine point nine percent নির্ভর করে হরিনামের মাধ্যমে, হরিনাম জপের মাধ্যমে এই পারমার্থিক অগ্রগতি নির্ভর করে ninety nine percent nine point হরিনাম জপের মাধ্যমে। এই জন্য আমাদের জপে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, আমাদের প্রত্যেকের যত্নবান হতে হবে শুদ্ধ নাম জপ করবার জন্য। তো জপ অনেক ধরনের আছে, আমি দুই ধরনের কথা বলছি। একটা হচ্ছে অপরাধযুক্ত নাম, একটা হচ্ছে শুদ্ধ নাম। হ্যাঁ, যেটা আমরা নামহট্ট ভজনে ওই যে নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন যে ভজনটা আছে, ওখানে একটা পয়ার আছে কিভাবে হরিনাম করতে হয়। অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। কিভাবে কৃষ্ণ নাম করতে হবে? অপরাধ শূন্য হয়ে। হ্যাঁ, এখন অপরাধযুক্ত নাম আর শুদ্ধ নাম। আমাদের এই হরিনামে যত্ন নিতে গেলে আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আমি অপরাধযুক্ত নাম করি, নাম না করি, শুদ্ধ নাম জপ করতে পারি। এখন অপরাধযুক্ত নামের লক্ষণ কি, কে বলতে পারবেন প্রভুদের মধ্যে? এগুলো জানা প্রয়োজন কি না? আমি যে জপ করছি, আমার জপটা অপরাধযুক্ত হচ্ছে কি শুদ্ধ নাম হচ্ছে? হ্যাঁ বলুন। হ্যাঁ, সুন্দর। আমাদের এই প্রভু বলেছেন অমনোযোগী নাম। আমি জপ করছি কি জবে মনোযোগ নেই, আমার মনটা অন্য জায়গায় রয়েছে। যদি আমি জপ করছি আমার মনটা অন্য জায়গায় রয়েছে, তাহলে আমি কি বুঝবো? জোরে বলুন, কি বুঝবো? আমার অপরাধযুক্ত নাম হচ্ছে। তো স্বাভাবিকভাবে প্রথম অবস্থায় আমাদের অপরাধযুক্ত নামই হয়। সেই জন্য আমাদের যত্নবান হতে হবে কিভাবে? প্রথমে আমরা যখন জপ শুরু করব, প্রতিদিন আমরা যখন জপ শুরু করব, আমাদের চেষ্টা করা উচিত, আমাদের কর্তব্য হচ্ছে জপের আগে গুরুদেব, প্রভুপাদ, মহাপ্রভু, পার্ষদবৃন্দ এবং নাম প্রভুর কাছে প্রার্থনা করা। হে গুরুদেব, হে প্রভুপাদ, হে মহাপ্রভু পার্ষদবৃন্দ, হে নাম প্রভু, আমি হরিনাম করার উপযুক্ত নই। এটা স্বীকার করতে হবে। কারা কারা মনে করেন আমি হরিনাম করার উপযুক্ত? আমরা কেউ উপযুক্ত নই, এটা তাদের কাছে বলতে হবে। তা আপনারা আমার প্রতি সদয় হয়ে আমাকে কৃপা করুন, আমি যেন শুদ্ধ নাম জপ করার উপযুক্ত হতে পারি। বোঝা গেল? হরিনাম করার পূর্বে আমাদেরকে কি করতে হবে? প্রার্থনা করতে হবে। আর সেই সঙ্গে নিজেকে যত্নবান হতে হবে। খালি ভগবান গুরুদেবের কৃপা প্রার্থনা করলে হবে না। হ্যাঁ, এই ভক্তিতে ভক্তি লাভের জন্য আমাদের দুটো জিনিস প্রয়োজন, যেটা আপনারা দামোদর মাসে এক মাস ধরে দামোদর ব্রত আলোচনায় শ্রবণ করেন। যশোদা মা যখন কৃষ্ণকে বন্ধন করতে যাচ্ছিলেন, যতবার দড়ি দিয়ে বাঁধা বাঁধার চেষ্টা করছেন, কি লক্ষ্য কি পরিলক্ষিত হলো? দুই আঙ্গুল ছোট। কেন দুই আঙ্গুল ছোট? আমাদের আচার্যগণ তারা ব্যাখ্যা দিলেন, ভগবান এখানে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন ভক্তি লাভের জন্য দুটো জিনিস প্রয়োজন। এই জন্য ভগবান বারবার ইঙ্গিত দিচ্ছেন, ভগবানকে বাঁধতে গেলে, ভক্তি লাভ করতে গেলে দুটো জিনিস প্রয়োজন। এই জন্য দুই আঙ্গুল ছোট। এই দুটো জিনিস কি? নিজের চেষ্টা আর ভগবানের কৃপা, এই দুটো। তা আমরা ভগবানের কৃপা প্রার্থনা করছি, তো নিজে যত্নবান বা চেষ্টা করছি না, এটা নয়। আবার অনেকে নিজে চেষ্টা করছি কিন্তু ভগবানকে কৃপা চাইছি না, এটাও নয়। হ্যাঁ, তা আমরা চেষ্টা কিভাবে করব? আমাদের প্রথমত সবাইকে যত্নবান হতে হবে। তুলসী সামনে রেখে, তুলসীর দর্শন করে করে, শব্দ স্পষ্ট উচ্চারণ করে, শব্দটা কেমন উচ্চারণ হবে? স্পষ্ট উচ্চারণ করতে হবে। ওই শব্দের উপরে ধ্যান দিয়ে শব্দ শ্রবণ করে করে জপ করতে হবে। হ্যাঁ, আমরা দেখতে পাই চৈতন্য চরিতামৃতে উল্লেখ করা আছে মহাপ্রভু যে জপ করতেন, কিভাবে মহাপ্রভু জপ করতেন? তুলসী দেখে প্রভু করেন সংখ্যা নাম। মহাপ্রভু সংখ্যা নাম জপ করতেন কি করে? তুলসী দর্শন করে করে জপ করতেন। হ্যাঁ, আমাদের সবসময় তুলসীর দিকে লক্ষ্য করে আমাদের চোখটা মনোনিবেশ থাকবে তুলসীর দিকে, আর যে শব্দ উচ্চারণ হবে আমার মনটা তাতে ধ্যান দিতে হবে। প্রত্যেকটা শব্দ স্পষ্ট উচ্চারণ করে করে জপ করতে হবে। আর প্রভুপাদ বলছেন এইভাবে শব্দ শ্রবণ করে করে যে জপ আমরা করতে পারছি, এটা হচ্ছে উন্নত মানের জপ, ভালো জপ। আর আমি একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি আপনাদের, হ্যাঁ, আমার পরে পরে বলবেন, আমি যা বলবো সেটাই। ভালো ভক্ত মানে, জোরে বলুন, সবাই উচ্চারণ করলেন না, আমার পরে পরে। ভালো ভক্ত মানে ভালো জপ। এবার আপনারা একসঙ্গে বলুন জোরে জোরে, কারা কারা ভালো ভক্ত হওয়ার চেষ্টা করছি হাত তুলুন। চেষ্টা করছি, আমরা ভালো ভক্ত হতে পারিনি, তো আমরা সবাই চেষ্টা করছি, তাই নয়? তাহলে আর একবার মন্ত্রটা বলি নাকি? ভালো ভক্ত, আমার পরেরটুকু বলবেন। ভালো ভক্ত মানে ভালো জপ। যা যে যত ভালো জপ করতে পারবেন সে তত ভালো ভক্ত। আর এই হরিনাম জপ এমন একটা জিনিস, ধরুন আমরা নামহট্টে মিশছি, আমি অন্যায় করিনি, কোনো ভক্ত আমাকে একটু আমার অপমান করলো, আমার নামে বদনাম করলো, আমরা সহ্য করতে পারি? হ্যাঁ কি না? তো যখন আমার জপ উন্নত হবে তখন আপনাকে কেউ যদি নিন্দা মন্দ করে ওটা আপনার গায়ে লাগবে না। তাহলে অন্য ভক্ত আমাকে কিছু বলছে, আমার গায়ে লাগছে কেন? আমার জপ ঠিক হচ্ছে না। এগুলি লক্ষণ। আপনার গায়ে ধুলো লাগলে কি করেন? রেখে দেন ওটা, না ঝেড়ে ফেলেন? কি বলেন? তাই এইগুলো হচ্ছে ধুলোর মতো। আপনাকে কেউ কিছু বললো, বদনাম দিল, কি করতে হবে? হৃদয়ে ধরে রাখবেন? কি করবেন? ঝেড়ে ফেলে দিবেন।
ওটা যদি আপনি হৃদয়ে ধরে রাখেন, দেখবেন হৃদয়ে আমাদের একটা সীমিত জায়গা আছে। যদি ওইসব আমি ধরে রাখি, আপনি ওইটাতে যদি আপনার হৃদয়টা পূর্ণ হয়ে যায়, আমাদের হৃদয়টা পূর্ণ হয়ে যায়, তা আপনি আবার পরবর্তীতে ভক্তি ভেতরে ঢোকানোর চেষ্টা করছেন। অন্য কোনো জিনিস যদি হৃদয় দখল করে নেয়, ভক্তি কি ঢুকবে? হ্যাঁ কি না? না। তাহলে আমাদের কেউ কিছু খারাপ আচরণ করলো, কেউ কিছু আমাকে অপমান করলো, ওটা আমি হৃদয়ে ধরে রাখবো না ফেলে দেবো? কেন? তাহলে আমার হৃদয়ে আর ভক্তি ঢুকবে না। আর এই ফেলে দেওয়ার গুণটা কখন আসবে? জোরে বলুন। ভালো জব হলে তখন আমাদের এই গুণটা আমাদের মধ্যে আসবে। এই জন্য আমাদের প্রত্যেক ভক্তের সবচেয়ে বেশি যত্নবান হতে হবে হরিনাম জপে, বেশি যত্নবান হতে হবে। আমি আর বেশি বলবো না, আমাদের জ্যেষ্ঠ গুরু ভ্রাতা, তার সামনে এসব বলা মানে আমার ধৃষ্টতা। হ্যাঁ, প্রভুর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখুন, এই হরিনামটা আরো আমরা কত সতর্ক হতে হবে। এই কলিযুগে ভগবান কি রূপে অবতীর্ণ হয়েছেন? কলিযুগে নাম রূপে কৃষ্ণ অবতার। কি রূপে কৃষ্ণ অবতীর্ণ হয়েছেন? দেখুন, একটু জোরে জোরে বলুন, পেছন থেকে কিন্তু ওনারা বলছে না, বলছেন সবাই? আর একবার বলুন, কলিযুগে ভগবান কি রূপে অবতীর্ণ হয়েছেন? নাম রূপে। তাহলে আমি নাম করছি মানে স্বয়ং ভগবান আমার সামনে আছেন না অন্য জায়গায় আছেন? তা আপনার গুরুদেব যদি আপনার সামনে থাকে, আপনার মনোযোগটা কোথায় থাকবে? তো ভগবান সামনে এসে গেছেন, তখন আপনি খালি এদিক ওদিক তাকাচ্ছেন, অমনোযোগ করছেন, ভগবান কি প্রসন্ন হবেন? হ্যাঁ কি না? আমাদের জপের কার্যকারিতা হচ্ছে না কেন বুঝতে পেরেছেন? আমাদের জপের কার্যকারিতা হচ্ছে না কেন বুঝতে পারছেন তো? কেন? এই যে নাম যে ভগবান, আমাদের পূর্ণ বিশ্বাস নেই। এই যে আমি নাম করছি মানে ভগবান আমার সামনে বিরাজ করছেন, আমার হৃদয়ে আমার জিহ্বায় বিরাজ করছেন, এটা আমরা উপলব্ধি করতে পারছি না, বা সেই গুরুত্বটা আমরা নামের প্রতি দিচ্ছি না, যার ফলে এই নামের কার্যকারিতা আমরা পাচ্ছি না। সেই জন্য আমরা সবাই চেষ্টা করব নামের প্রতি অত্যন্ত যত্নবান হয়ে শব্দ ফিসফিস করে না স্পষ্ট উচ্চারণ করে? আপনারা কেন বলছেন না আমি বুঝতে পারছি না। স্পষ্ট উচ্চারণ করে কারা কারা চেষ্টা করব? অনেকেই আপনারা করছেন। কারা কারা চেষ্টা করব স্পষ্ট উচ্চারণ করে করে জপ করার জন্য চেষ্টা করব? ধন্যবাদ। স্পষ্ট উচ্চারণ করে, ফিস ফিস করে নয় কিন্তু, হ্যাঁ, নামের প্রতি ধ্যান দিয়ে শুদ্ধ নাম জপ করবার জন্য। আর আমি আপনাদের কাছে প্রার্থনা করব, আপনারা আমার জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন, আমি যা বললাম এই জিনিসগুলো যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। তা আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, বিশেষ করে আমাদের চারুচন্দ্র প্রভুর, উনি আমাদের জ্যেষ্ঠ গুরু ভ্রাতা, তার সামনে এইসব আবল তাবল একটু বলে দিলাম। আমার যে ভুল ত্রুটিগুলো প্রভু আমাকে সংশোধন করে দেবেন, এটা আমি আশা রাখছি। আর চারুচন্দ্র প্রভুকে এখন অনুরোধ করছি এই হরিনাম সম্বন্ধে কিছু বলার জন্য। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই প্রভুকে জানেন আপনারা? হ্যাঁ, আমাদের পরিক্রমার কমান্ডার, নবদ্বীপ মন্ডলের যে পরিক্রমা হয় সবাই ভয় পায়। তিনি হচ্ছেন আমাদের নদিয়া জেলা, যে জেলায় আপনারা এখন বসে আছেন অন্তর্দ্বীপের, সেই নদিয়া জেলার কমান্ডার মানে আমাদের বসুদেব নন্দন প্রভু। কি বসুদেব নন্দন প্রভু, ওনাদের সম্মেলন হয়ে গেছে। তো বসুদেব নন্দন প্রভু নদিয়ারই ছেলে এবং গুরু মহারাজের খুব প্রিয় এবং সুন্দরভাবে নদিয়া জেলায় প্রচার করে থাকেন। এবং শুধু প্রভু একা নয়, প্রভুর ভাই আছে, তিনিও হুগলি জেলার প্রচারক, মহারাজেরও খুব অত্যন্ত প্রিয়। তো আপনারা যে কথাগুলি শুনলেন প্রভু শ্রীমুখ থেকে, আপনারা সকলেই চেষ্টা করবেন সেগুলো পালন করতে। হরে কৃষ্ণ। তো অনুরোধ করছি চারুচন্দ্র প্রভুকে ভগবানের কথা এই হরিনাম সম্বন্ধে কিছু বলার জন্য। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। নমং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি।
হরে কৃষ্ণ। হুগলি জেলা হাওড়া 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 জেলা নামহট্ট সম্মেলনে আয়োজিত জপ ক্লাসে সর্বপ্রথম আমি আমার প্রণাম নিবেদন করি আমার গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শ্রীচরণে, ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি এবং ওনার কৃপা আশীর্বাদ ভিক্ষা চাইছি। এতক্ষণ আমাদের মাঝে বসুদেব নন্দন প্রভু এত সুন্দরভাবে এই হরিনামের উপর আলোচনা করলেন এবং উনি হচ্ছেন ধামবাসী, উনি নাম ওনার কিন্তু এই নদিয়ার জেলায় দায়িত্ব নামহট্টের, উনি ধামবাসী ধামবাসী আর আমি হচ্ছি গ্রামবাসী, আরও ইন্ডিয়ায় মানে বাংলাদেশের যে গ্রাম অঞ্চলের। তো ধামের যিনি থাকেন তার মুখ দিয়ে শুধু অমৃত বেরোয়, তা প্রভুর মুখ দিয়ে শুধু অমৃত বের করেছেন, আপনারা সেটা গ্রহণ করেছেন। তাই সেই প্রভুর চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি এবং আমার সামনে উপস্থিত ভক্তবৃন্দ সবার চরণ আমি ভুলণ্ঠিত দণ্ডবত প্রতিবেদন করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আপনারা আমাকে কৃপা আশীর্বাদ করবেন, বিশেষ করে বসুদেব নন্দন প্রভু এবং আরও ভক্তরা আছেন, আমাকে কৃপা আশীর্বাদ করবেন যাতে আমি কিছুক্ষণ হরিনামের মহিমা বর্ণনা করতে পারি। তা প্রভু এতক্ষণ বললেন, আমি তন্ময় হয়ে শুনছিলাম। তা হরিনাম করা মানে ভগবানকে ডাকা। তাই আমরা হরিনাম করছি মানে ভগবানকে ডাকছি। কি করে ডাকছি? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা ভগবানকে ডাকছি। তা ভগবানকে ডাকছি, এই ডাকার সময় আমরা এমনভাবে এই হরিনাম উচ্চারণ করব যাতে আমরা কানে স্পষ্ট, মুখে স্পষ্ট বলবো, কানে স্পষ্টভাবে শুনবো।
আমি মুখে স্পষ্ট উচ্চারণ করব এবং কানে ওটাকে শুনব। এইভাবে ভগবানকে ডাকতে হবে। অনেকেই ফিস ফিস প্রভু বললেন ফিস ফিস করে, ও উচ্চারণ হয় না। তো এভাবে ডাকলে ভগবান সন্তুষ্ট হবেন না। এই জন্য আমাদের স্পষ্ট উচ্চারণ স্পষ্টভাবে কানে শুনতে হবে, তাহলে আমাদের হরিনামটা ঠিক হবে। তাই হরিনাম জপ করা যে ছিল প্রভুপাদ আমাদের যত উপদেশ দিয়েছেন, প্রভুপাদের সর্বশ্রেষ্ঠতম উপদেশ হচ্ছে হরিনাম জপ করা। প্রভুপাদ এই জপ করার প্রতি এত গুরুত্ব দিয়েছেন যে প্রত্যেক দিন কমপক্ষে ষোলো মালা জপ করতে হবে। অজুহাত দেখালে চলবে না। আমাদের তিনটা হাত আছে, এক দু হাত আমরা দেখতে পাই, আর একটা দেখতে পাই, আর একটা দেখতে পাই না। এর নাম হচ্ছে অজুহাত। এই হরিনাম জপ করার ব্যাপারে কোনো অজুহাত দেখালে চলবে না যে আজকে জপ করব না, আগামীকাল জপ করব, এই সমস্যার জন্যে আমি জপ করতে পারছি না, এই অজুহাত দেখাতে চলবে না। প্রভুপাদ বলছেন যেদিন ষোলোমালা জপ না হবে, না খেয়ে না ঘুমিয়ে এই ষোলোমালা জপ করতে হবে। এটাও বলেছেন প্রভুপাদ যে তুমি তো খেতে ভুলে যাও না, তুমি তে তুমি তো ঘুমাতে ভুলে যাও না, তাহলে ষোলোমালা জপ করতে কেন ভুলে যাও? এই জন্যে আমাদের কমপক্ষে ষোলোমালা জপ করতে। প্রভুপাদ বলেছেন তুমি যদি ষোলোমালা জপ না করো তাহলে তোমাকে আমি ভগবত ধামে নেওয়ার দায়িত্ব আমি নিতে পারবো না। তা আমরা যদি ভগবত ধামে যেতে হয় তাহলে কমপক্ষে ভালো ষোলোমালা জপ করতে হবে। এই জন্যে ছিল প্রভুপাদের একটা কড়াকড়ি ইনস্ট্রাকশন আমাদের, এবং প্রভুপাদের সর্বশ্রেষ্ঠতম উপদেশ যে আমাদের কমপক্ষে ষোলোমালা প্রত্যেক দিন জপ করতে হবে। কলিযুগের সর্বশ্রেষ্ঠতম ব্রত হচ্ছে হরিনাম জপ করা, কীর্তন করা। যত কলিযুগের যত ধ্যান আছে, যত ব্রত আছে, সর্বশ্রেষ্ঠতম ধ্যান বা ব্রত হচ্ছে হরিনাম জপ করা। হরিনাম জপ করা মানে ভগবানের সঙ্গে যুক্ত হওয়া। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন আমরা খুব কষ্টে ছিলাম।
আমাদের এই একটা ছোট্ট একটা চামড়ার থলির ভিতরে ছিলাম, সেখানে পুজ, রক্ত, কৃমি, কীট আমাদের অনবরত কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছিল। আমরা তখন কষ্ট পেয়ে ভগবানকে ডাকছিলাম, হে ভগবান তুমি আমাদের এই কারাগার থেকে মুক্ত করো। ভগবান আমাদের ডাকে আমাদের কাছে আসছিল, তোরা যে কারাগারে আছিস আর যেখানে যেতে চাচ্ছিস সেটা আরো বড় কারাগার, কিন্তু সেখানে গেলে একটা সুবিধা আছে, যদি সেখানে যেয়ে আমার নাম গুণকীর্তন করিস, আমার সেবা করিস, তাহলে তোরা সংসার ধর্ম করেও আমার কাছে ফিরে আসতে পারবি। তখন আমরা বিপদে ছিলাম তো আমরা বললাম হ্যাঁ আমরা তাই করব। কিন্তু আমরা এই পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা ভগবানের নাম ভুলে গেলাম, আমরা মা মা করে ডাকতে শুরু করলাম। আর মা আমাকে স্নেহের বন্ধনে আবদ্ধ করে আমাদেরকে লালন পালন করলেন, বড় করলেন, তারপরে স্কুলে পাঠালেন, কলেজে পাঠালেন, বিবাহ দিলেন, চাকরি কর দিলেন, কত কিছু করলেন, কিন্তু আমরা ভগবানের নামই ভুলে গিয়েছিলাম। শ্রীল প্রভুপাদ এই হরিনাম করতে বলেছেন, মানে ভগবানের সঙ্গে যুক্ত করেছেন। আমরা যে ভুলে গিয়েছিলাম ভগবানের নাম, শ্রীল প্রভুপাদ আমাদেরকে এই ভগবানের সঙ্গে যুক্ত করেছেন। তা আমাদের ভগবানের সঙ্গে যুক্ত থাকতে হলে আমাদের কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতে হবে। তাহলে আমরা ভগবানের সঙ্গে যুক্ত থাকতে পারব। তা এই হরিনাম জপ করার সময় আমাদের বড় বাধা হচ্ছে ঘুম। হরিনাম জপ করতে করতে ঘুম চলে আসে। অন্য সময় ঘুম আসবে না, প্রজল্প করলে ঘুম আসবে না। যখনই হরিনাম জপ করবেন জপ করবেন তখনই ঘুম চলে আসবে। হ্যাঁ, যার ঘুম আসে না তার ভালো হরিনাম জপ হবে। এই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের যেন ঘুম না আসে। আপনি ঘুমিয়ে পড়লেন একটা সমস্যা, আর একটা হচ্ছে মোবাইল দেখছেন, হরিনাম জপ করছেন আর মোবাইল দেখছেন। আর একটা সমস্যা, হরিনাম জপ করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, পাশে লোক বসে আছে তার সঙ্গে কথা বলছেন।
তারপরে হরিনাম করছেন, মাথার মধ্যে অনেক চিন্তা, কি করবেন সারাদিনের হিসাব নিকাশ মাথার মধ্যে ঘোরে, কি করব সারাদিন, এই যে চিন্তা, এসব চিন্তা যদি থাকে, এবং অনেক সময় সাইট সিন, বিভিন্ন সিন সিনারি দেখি, এই বিল্ডিংটা কত সুন্দর, এরকম যে বিল্ডিং আমার একটা হতো তাহলে আর চিন্তা করতাম না, আমরা জব করতাম আর বসে বসে খেতাম, টাকা পয়সা পেতাম, কত চিন্তা আসে, অনেক চিন্তা আসে, অন্যের সর্বনাশের চিন্তা করার চিন্তা আসে, অনেক চিন্তা, এগুলো কেউ দেখতে পায় না, কিন্তু এগুলো এসে যায়। তো এইরকম যদি জপ করা হয়, এই চিন্তায় রেখে যদি আমরা জপ করি, তাহলে হ্যাঁ হরিনাম করলে পাপ বিনষ্ট হয়, কিন্তু আমাদের কৃষ্ণ প্রেম লাভ হবে না। এই জন্যে আমি অনেক সময় উদাহরণ দেই যে হরিনাম করছেন, আপনার ডাকে ভগবান আপনার কাছে আসছে, কিন্তু আপনি ঘুমিয়ে পড়লেন, অন্যের সঙ্গে কথা বললেন, সাইট সিন দেখলেন, মাথার মধ্যে অন্য প্রজল্প আনলেন, তখন ভগবান চিন্তা কি করবেন? ভগবান ভাববেন আমাকেও ডেকে আনলো, ও ঘুমিয়ে পড়েছে, আমাকে ডেকে আনছে, ও মোবাইলে কথা বলছে, আমাকে ডেকে আনলো, ও অন্যের সঙ্গে কথা বলছে, ঠিক আছে আমি চলে যাই। ভগবান আপনার কাছে থাকবেন না, চলে যাবেন। ধরুন একটা উদাহরণ, যে আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেই বসকে ডেকে আনলেন, এনে বললেন বস আপনি আমাদের নিমন্ত্রণ করলেন যে আমি আপনি আমার বাড়িতে যাবেন, আপনাকে প্রসাদ দেব, প্রসাদ খাওয়াবো। বস আপনার বাড়িতে আসলো, আপনি বসকে বললেন বস আপনি এই ওয়েটিং রুমে বসুন, আমি একটু ঘুমিয়ে আসি। বা আপনি তাকে রেখে, বসকে রেখে অন্যের সঙ্গে কথা বলছেন, বসের সঙ্গে আর কথা বলছেন না। তা বস কি আপনার বাড়িতে থাকবে? রাগ করে চলে যাবে, আর পরের দিন আপনার চাকরিটা থাকবে? থাকবে না। তা আমরা যে যে বসকে ডাকছি, ইনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠতম বস, ওনার উপরে আর বস নেই, মালিক নেই, উনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠতম মালিক। কে? ভগবান। ভগবানকে ডেকে আনছি, আর ভগবানকে ডেকে এনে আমি ঘুমিয়ে পড়ছি, তাহলে ভগবান কি আপনাকে থাকবে? বলবে চলে যাবে, থাকবেন না। তাই জন্যে যখন ভগবানকে ডাকবেন, যখন হরিনাম জপ করবেন, অন্য কারো চিন্তা করা যাবে না।
মোবাইলে দেখার চিন্তা করা যাবে না, অন্যের সঙ্গে কথা বলার চিন্তা করা যাবে না, মাথায় প্রজল্পনা যাবে না, ঘুমিয়ে পড়া যাবে না, শুধুমাত্র ভগবানকেই ডাকতে হবে। কমপক্ষে ষোলমালা জপ, বাকি সময় আপনি যা করেন করেন, কিন্তু কমপক্ষে ষোলমালা জপ করতে আমাদের সময় লাগে কত? দেড় থেকে দুই ঘন্টা। কারো দেড় ঘন্টা তাড়াতাড়ি জপ করতে পারে তার দেড় ঘন্টায় হয়ে যায়, কিন্তু দুই ঘন্টা হলে ভালো। দুই ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টা, কারো আড়াই ঘন্টা লাগতে পারে, লাগুক, অসুবিধা নেই। কিন্তু কথা আছে, আপনি যদি ভগবানকে দেড় থেকে দুই ঘন্টা আপনি ভগবানকে দেন, ভগবান আপনার সঙ্গে চব্বিশ ঘন্টা থাকবে। ভগবান যদি আপনার সঙ্গে চব্বিশ ঘন্টা থাকে, তাহলে আপনাকে আর কোনো কিছু চিন্তা করতে হবে না, ভগবানই আপনাকে দিয়ে সব কিছু করাবেন। এটা প্র্যাকটিস করে দেখুন, দেখবেন যেদিন ভালো জব হয় সেদিন দিনটা খুব ভালো যায়, কোনো টেনশন থাকে না। আর যেদিন জব শেষ না হয়, কখন জব শেষ হবে, কখন জব শেষ হবে, এই চিন্তায় চিন্তায় আরো অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্যে আমাদের কি করতে হবে, এই কমপক্ষে ষোলোমালা জপ করার সময় আমরা যেন অন্য চিন্তা না করি, শুধু ভগবানের চিন্তাই করি, গুরু গৌরাঙ্গের চিন্তা করি, আর কারো চিন্তা না করি। তা ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি বলেছেন, মন যদি ইন্দ্রিয় তৃপ্তির দিকে থাকে, আমাদের পক্ষে কমপক্ষে ষোলোমালা জপ করা কঠিন হয়ে যাবে। মন যদি ভগবানের চরণারবিন্দে অর্পিত থাকে, ষোলোমালা নয়, প্রত্যেকটা অক্ষর হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, প্রত্যেকটা অক্ষর উচ্চারণ করার সময় আমরা টেস্ট পাবো, স্বাদ পাবো। আমরা যদি হরিনামের স্বাদ পাই বা টেস্ট পাই, তাহলে আমাদের মন অন্যদিকে যাবে না, আমাদের ঘুম আসবে না, প্রজল্প করার ইচ্ছা হবে না, অন্যের ক্ষতি সাধন করার ইচ্ছা মনের মধ্যে আসবে না, সাইট সিন দেখার চিন্তা আসবে না। আমরা শুধু ভগবানের নাম করার চিন্তাই আমাদের মাথার ভিতরে আসবে, আর কিছু আসবে না। কিন্তু আমরা তো হরিনামের টেস্ট পাই না, স্বাদ পাই না, এই জন্যেই ঘুমিয়ে পড়ি। ঘুমটা আসার কারণ হচ্ছে স্বাদ পাই না। কাউকে দেখেছেন প্রসাদ পাওয়ার সময় কেউ ঘুমিয়ে পড়ে? সামনে সুন্দর সুন্দর প্রসাদ, আর মনে হবে না ঘুমিয়ে নেই পরে পাবো। প্রসাদ পাওয়ার সময় ঘুম ভেঙে যায়, ঠিক কিনা? এই যে ক্লাসের সময় সবাই বসে থাকে আর চিন্তা করে কখন শেষ হবে, কখন।